ইতিহাস সাক্ষী, যখন যার দাম বেড়ে যায় তার আত্ম অহংকারটাও বেড়ে যায়। বুঝতে পারছেন না তো? এই যে লেবু, আর এই যে একটা কাঁটা ছিঁড়ে নিলাম। দেখুন, আমি এই লেবুর কাঁটাকে লেবুর মধ্যে ঢুকাবো, কিন্তু লেবু এটা অ্যাকসেপ্ট করবে না, বের করে দিবে। বিশ্বাস হচ্ছে না? এই দেখুন, দেখাও ক্যামেরাম্যান, এই যে ঢুকালাম, এই যে ফলো করুন, আস্তে আস্তে বের হয়ে চলে আসতেছে। এই যে, এই যে আরও ক্লিয়ার করে দিচ্ছি, দেখুন, এই যে, এই দেখুন, আস্তে আস্তে কাঁটাকে বের হয়ে চলে আসতেছে। এই যে হয়তোবা ভিডিওতে ভালো করে দেখা যাচ্ছে না, এটা সূক্ষ্মভাবে দেখলে আপনি লেবুর কাঁটা লেবুর মধ্যে ঢুকিয়ে দিবেন, আস্তে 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 কাঁটা বের হয়ে যাবে। ইতিহাস এটাকেই বলে, যখনই যার দাম বাড়ে তার মধ্যে কিঞ্চিত পরিমাণে হলেও অহংকার প্রবেশ করে। দেখুন না, গ্রিন গোল্ড আবারও প্রমাণ করে দিল, সে সারা জীবন তার কাঁটাকে নিয়ে অহংকার করে গাছের ডালে ঝুলে থাকে, সেই কাঁটাকেই সে আজ অ্যাকসেপ্ট করতেছে না। কাঁটা ঢুকিয়ে দিলে কাঁটা বেরিয়ে আসতেছে। এটাই নিয়তির খেলা। যাই হোক বন্ধুরা, কারা কতটুকু লেবুর বাগান করিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা কিনে খাচ্ছেন কত করে কিনে খাচ্ছেন সেটাও জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।